আজকের ভিডিওতে তোমাদের শেখাবো ভাগ না করে কিভাবে ভাগফল বার করা যায়।
আমি ফোনে দেখছি।
সাধারণত আমরা ভাগ করতে গেলে কি না সাতাশকে যে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তো আমরা নর্মালি ভাগ করব কিভাবে, সাতাশকে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তারপরে বিয়োগ করলে হবে দুই, তারপরে দশমিক বসিয়ে আমরা শূন্য খাওয়ালাম, পাঁচ চারে কুড়ি হলো। এটা নর্মালি সকলে আমরা এই ভাগটা করি এই প্রসেসে। কিন্তু এই ভাগ না করেই আমরা কিভাবে ভাগফল বার করছি দেখো, এই এখানে কি আছে, সাতাশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তো সাতাশকে আমরা কি করব, দুই দিয়ে গুণ করে দেব। সাতাশকে দুই দিয়ে গুণ করলে হবে চুয়ান্ন, চুয়ান্ন ডান দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক বসিয়ে দেব, ব্যাস দেখো মিলে যাচ্ছে ফাইভ পয়েন্ট ফোর। আবার এখানেও একত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তো একত্রিশকে কি করব, দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করলে একত্রিশ দুগুণে বাষট্টি হয়ে যাবে, আর পাঁচ একটা সংখ্যা, তার জন্য ডান দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক বসিয়ে দেব। এবার যদি এই তিনটে সংখ্যা হয় দুই এক নয়, অর্থাৎ দুশো উনিশকে আমরা ভাগ করছি পঞ্চাশ দিয়ে ভাগ করছি, তো পঞ্চাশ দিয়ে ভাগ করলে এত বড় ভাগ কিভাবে করব, দুশো উনিশকেও দুই দিয়ে গুণ করে দেব, দুই দিয়ে গুণ করলে কত হবে না, দুশো উনিশকে দুই দিয়ে গুণ করলে হবে চারশো আটত্রিশ। এই চারশো আটত্রিশ এবার কি করব, এখানে দেখো দুটো সংখ্যা দিয়ে ভাগ করছি, তাহলে ডান দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিক বসিয়ে দেব। পরের অঙ্কটা আসছি যে এই এত বড় সংখ্যা একে ভাগ করব আমরা কত দিয়ে, আমরা পাঁচশো দিয়ে ভাগ করব। তাহলে এত বড় ভাগ করতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু খুব কম সময়ের মধ্যে দু সেকেন্ডে কিভাবে ভাগটা করবো দেখো, এই সংখ্যাটাকে কি করব, দুই দিয়ে গুণ করে দেব। দুই দিয়ে গুণ করলে কত হবে, দুই চারে আট, দুই দিয়ে চার, দুই একে দুই, দুই তিনে ছয়। এখানে আছে কটা সংখ্যা, পাঁচের পরে দুটো শূন্য আছে, মানে মোট তিনটে সংখ্যা আছে। তাহলে ডান দিক থেকে একটা দুটো তিনটের পরে দশমিক বসিয়ে দেবো। কত সহজে আমরা অঙ্কগুলোকে করে ফেলতে পারলাম।